Atul Deb, 62 years male, এই বাড়ি রুটিয়াবাড়ি। তো ওনার ইলেকট্রিক শক লাগছিল দেখে ওই Kumarghat ফায়ার সার্ভিস এখানে নিয়ে এসেছিল। জাস্ট এই 9টা 50 মিনিটে সকালবেলা, ওই বলতে 1 ঘন্টার কাছাকাছি হবে।
আচ্ছা, ওনার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে স্যার?
মেজর তো কিছু তেমন হয়নি, তবে ওনার আগে থেকে কিছু হার্টের সমস্যা থাকতে পারে, যার কারণে আমি অ্যাডভাইস করেছি ওনারা যাতে কার্ডিওলজিস্ট পরে দিয়ে দেখে নেয়। আমি আপাতত প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে রেখেছি, কোনো মেজর কিছু তেমন দেখতেছি না।
ওনার নামটা স্যার?
ওনার নাম অতুল দেব, বাড়ি রুটিয়াবাড়ি।
বাড়ি?
আমরা অফিসের কাছাকাছি, Kumarghat ফায়ার সার্ভিসের কাছাকাছি একটা হাই ভোল্টেজ তার ছিঁড়ে পড়েছে। সাথে সাথে একটা লোকের উপরে তারটি পড়েছে, ইনি অসুস্থ হয়েছেন। ওনার নাম অতুল দেব, বয়স আনুমানিক 55।
আচ্ছা, ঘটনাটা কখন হয়েছিল?
ধরেন সকাল 9টা 40-এর দিকে।
আচ্ছা, আপনাদের কাছে 9টা 40-এই খবরটা এসেছিল।
40-এর সাথে সাথেই আমরা রিসিভ করি ওনাকে, রিসিভ করে Kumarghat হসপিটালে সেন্ড করে দিই।